এগুলো কি লাইফ গ্যারান্টি বলতেছেন?
হ্যাঁ, লাইফ গ্যারান্টি, কিচ্ছু আসবে না, রং করতে হবে না, অরিজিনাল ভাই Steeltech company, home delivery free, colour free, fittings free পাবে।
কোনো জং মরিচিকা কিছু আসবে না, রং করতে হবে না, মানে অরিজিনাল এসএস আছে এটাতে হান্ড্রেড পার্সেন্ট, কোনো কিছু mixture নাই।
এই ধরনের প্লেট দিয়ে জাহাজ তৈরি করা হয়। যদি একটু কাছ থেকে দেখেন যে এত মোটা প্লেট, যেটা চোর বা চোরের বাপের ডাকাত, মানে ডাকাতের বাপও এটা কিছু করতে পারবে না। কবজাগুলো দেখাই যে আপনারা যদি কবজাগুলো দেখেন, কবজাগুলোর ইনশাল্লাহ প্রেমে পড়ে যাবেন। যে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে আমি Sourav and brothers steel house laser cutting দরজা এবং স্টিলের কিছু দরজা কালেকশন আপনাদের দেখাবো। প্রবাস প্রবাসী বাইরের থেকে যারা বসে ভাইরা দেখতেছেন ভিডিওটা, তাদের উদ্দেশ্যে বলবো পুরো ভিডিওটা জুড়ে দেখতে থাকুন। এই লেজার কাটিং দরজাটা কোথায় অর্ডার হলো, কোথায় বিক্রি হলো, কত টাকা বিক্রি এবং কত থিকনেস থাকবে, ডিটেলস সব কিছু আপনি জানতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড গোল্ডেনের কালারের মধ্যে খুব সুন্দর একটা কম্বিনেশন করা রয়েছে। তো আমার সামনে রয়েছে আমাদের এই কোম্পানির প্রোপাইটর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা একটু বলবেন?
আমার নাম হচ্ছে Sourav Islam, Sourav and brothers steel হাউজের ওনার।
সৌরভ ভাই, আপনার পিছিয়ে দেখতে পাচ্ছি লেজার কাটিংয়ের দরজা, এটার থিকনেস এবং কোথায় বিক্রি, কিভাবে অর্ডার, একটু ডিটেলস বলবেন?
ভাই প্রথমে এটার আমি ডিটেলস একটু বলি। প্রথমে একটু কবজাগুলো দেখাই যে আপনারা যদি কবজাগুলো দেখেন, কবজাগুলোর ইনশাল্লাহ প্রেমে পড়ে যাবেন যে এত মোটা মানের কবজা খুব কম গেটে আপনারা দেখতে পারবেন। যেহেতু গেটটা বড় এবং বাউন্ডারি গেট, এই জন্য আমরা খুবই মোটা মানের আমরা কবজা ব্যবহার করেছি। এবং এখানে যে প্লেটটা ব্যবহার করা হয়েছে, মূলত এই ধরনের প্লেট দিয়ে জাহাজ তৈরি করা হয়। যদি একটু কাছ থেকে দেখেন যে এত মোটা প্লেট, যেটা চোর বা চোরের বাপের ডাকাত, মানে ডাকাতের বাপও এটা কিছু করতে পারবে না ইনশাল্লাহ। এবং আমরা হ্যাজ বল, তারপর তালামার সিস্টেম, এগুলো কিন্তু খুবই আমরা স্ট্রং মানে ব্যবহার করছি। এবং এখানে যে বক্স দেখতে পাচ্ছেন, এটা দেড় তিন গ্যালভানাইজ বক্স। যদি একটু নিচে দেখেন ভাই, এরকম গ্যালভানাইজ বক্সগুলো থাকে। আর এটা রং করার পরে আপনি যে কালার চান ইনশাল্লাহ ওই কালার করে দেওয়া যাবে। সিক্স মিলি প্লেট, চোদ্দো হাজার বক্স পাইপ দিয়ে আমরা তৈরি করেছি। এবং আউট ফ্রেমে দেখেন এখানে তিনটে করে কবজা লাগিয়েছে এবং দুই দুই অ্যাঙ্গেল বক্স করে দিয়েছি। শরীয়তপুর থেকে জনাব বাদল ভাই আমাদের কাছে অর্ডার করে, হ্যাঁ শরীয়তপুর থেকে জনাব বাদল ভাই অর্ডার করে।
শরীয়তপুর থেকে?
এবং আমি আরও কিছু কালেকশন দেখাবো। এই পাশে যে দরজাগুলো দেখছেন এগুলো যাবে সিলেটে, এবং এ পাশে আরও কিছু দরজা আছে স্টিলের দরজা, এগুলা যাবে হচ্ছে চট্টগ্রামে।
জি
তা আমি সব কাজ একে একে ইনশাল্লাহ দেখাবো।
জি।
তো আপনারা যদি এই দরজা এই ধরনের মেন গেট নিতে চান তাহলে তিন মিলি, চার মিলি, পাঁচ মিলি, ছয় মিলি দিয়ে নিতে পারবেন। আর আপনারা যে কোনো কালার নিতে পারবেন সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, যে কালার চাবেন ওই কালার, এবং ব্ল্যাক গোল্ডেন বা হোয়াইট গোল্ডেন বা যে কোনো কালার যদি বলেন যে ভাই শুধু আমরা একটা কালার করে দেন, সেটা আমরা ফ্রি ইনশাল্লাহ করলে করে দিব। এ না, এটা হচ্ছে একটা লাক্সারি রং, আর এটা হচ্ছে এনামেল।
রংটা কি পাউডার কোটিং রং? আচ্ছা, এনামেল পেইন্টের উপরে।
হ্যাঁ, এনামেল পেন্ট কালোটা, এটা হচ্ছে, আর হচ্ছে এটা বার্জার লাক্সারি,
আচ্ছা, এটা থিকনেস আছে কত মিলি?
এটা সিক্স মিলি, সিক্স মিলি।
সিক্স মিলি।
এবং এ ভাইয়ের এটা আর একটা গেট, এটাও কিন্তু আছে ফাইভ মিলি, হ্যাঁ ফাইভ মিলি।
ফাইভ মিলি।
আপনার চাইলে যে কোনো সাইজের করতে পারেন। আর এটা কিন্তু
থিকনেস মোটা কত মিলি পর্যন্ত দেওয়া যাবে? হাইয়েস্ট
হ্যাঁ six milli, seven milli, eight milli দেওয়া যাবে।
এইট মিলি পর্যন্ত হাইয়েস্ট।
তবে সিক্স মিলি হচ্ছে হ্যাঁ, বা আরও বেশি দেওয়া যাবে, কিন্তু এটা এত ওয়েট হবে, এত ওয়েট হবে যে কাস্টমার পরে বলবে, ভাই এ কী বানাইলাম, হ্যাঁ অনেক বেশি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওয়েট বেশি হয়ে যাবে। হ্যাঁ, ওয়েটটা বেশি হয়ে যাবে আর কি। জি,
তবে ফাইভ মিলি সিক্স মিলি হচ্ছে একটা স্ট্যান্ডার্ড সাইজ, কোনোভাবেই কোনোভাবেই সম্ভব না ইনশাল্লাহ, কোনোভাবেই সম্ভব না।
এগুলো তো চোরে কোনোভাবে সহজে কাইটা ঢুকতে পারবে না তো।
আর এবার ফাইভ মিলি দিয়ে পিছনে কিন্তু শিট নেই, এবং শিট ছাড়া কেমন হয় বা শিট দিয়ে কেমন হয়, এটা ভেতরে দেখেন হাত দিলাম কিন্তু দেখা যাচ্ছে।
হ্যাঁ, ভিতরে ফাঁকা, এই সাইড থেকে ওই পাশ ফাঁকা।
হ্যাঁ, আর যখন শিট দিব তখন পিছন থেকে চেহারা রিফ্লেকশন দেখা যাবে।
হ্যাঁ,
তো এই গেটটা খরচ পড়বে পাঁচ মিলি দিয়ে মাত্র বারোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, সিট ছাড়া বর্তমানে যেভাবে আছে পাঁচ মিলি।
সিট ছাড়া যেভাবে আছে।
হ্যাঁ, এবং ছয় মিলি দিয়ে পড়বে মাত্র তেরোশো টাকা স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট।
আচ্ছা, তেরোশো টাকা স্কোয়ার ফিট এটা ছয় সিক্স মিলি দিয়ে।
হ্যাঁ, আর কালার পাবে ফ্রি, সম্পূর্ণ পরিবহন পাবে সম্পূর্ণ ফ্রি। আমাদের কোম্পানি নতুন গাড়ি কেনা উপলক্ষে ডিসেম্বর পর্যন্ত, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সারা বাংলাদেশে পরিবহন খরচ ফ্রি দিচ্ছে।
আপনাদের কোম্পানির নিজস্ব গাড়ি?
হ্যাঁ, নিজস্ব গাড়ি,
আচ্ছা, সারা বাংলা টেকনাফ থেকে Tetulia home delivery free.
home delivery free, colour free, fittings free পাবে।
আচ্ছা, কালারও ফ্রি পাচ্ছি আমরা, এবং কি ফিটিং গিয়ে ওখানে ফিটিং করে দিয়ে আসবেন সেটাও ফ্রি।
হ্যাঁ, গিয়ে ফিটিং করে, হ্যাঁ সেটা ফ্রি।
আর স্কোয়ার ফিট এখানে কত স্কোয়ার ফিটের আছে আমাদের দরজাটা, একটা ধারণা?
হ্যাঁ, এটা এটা হ্যাঁ আমি একটু হিসাব করে বলে দিচ্ছি, এটা প্রায় চুরাশি স্কোয়ার ফিটের মতো আছে, চুরাশি স্কোয়ার ফিট।
চুরাশি স্কোয়ার ফিট,
আর এটার আনুমানিক প্রায় দাম আসতেছে এক লক্ষ তেরো হাজার টাকার মতো, এক লক্ষ তেরো হাজার টাকা।
এক লক্ষ তেরো হাজার। এটা
আবার যদি ছোট বড় হয় তাহলে কিন্তু অবশ্যই দাম কমবে এবং বাড়বে। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
বাড়বে আলোচনা সাপেক্ষে, ছোট বড়। এটা কত সময় লাগছে ভাই তৈরি করতে আমাদের?
এটা আমরা পনেরো থেকে বিশ দিন আনুমানিক সময় নেই, কারণ লোহার কাজ আপনি যত বেশি সময় দিবেন তত সুন্দর ফিনিশিং আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
তা আপনারা চেষ্টা করবেন যে একটু সময় দেওয়ার জন্য, যাতে কাজটা আমরা সুন্দরভাবে আপনাদের কাছে দিতে পারি।
তাড়াহুড়া কোনো খুব প্রয়োজন নেই, দ্রুত না।
হ্যাঁ, আর এ পাশের রয়েছে বক্স দরজা, বক্স দরজা, গ্রিল এবং কিছু কেসি গেট আছে, যারা যাবে হচ্ছে সিলেট জনাব সাদ ভাইয়ের বাড়িতে।
জি
সাদ ভাই হচ্ছে দুবাই প্রবাসী। আর এই দরজা কিন্তু আমরা একটা হ্যান্ডেল লক ব্যবহার করেছি, একটা প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ডেল লক। হ্যাঁ, যদি দেখাই তাহলে লকও দেখতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ, এইভাবে ভিতর দিয়ে চাপ দিলে লেগে যাবে ইনশাল্লাহ। আর বাইরে থেকে কিন্তু এটা কিন্তু ভিতরের অংশ, আর এটা হচ্ছে আপনার বাইরের অংশ, দুটা কিন্তু দেখতে একই রকম।
জি,
যখন এটার রং করা হবে তাহলে কিন্তু কেউ বুঝতে পারবেন যে কোনটা ভিতরের অংশ বা কোনটা বাইরের অংশ।
বাইরের অংশ।
হ্যাঁ, এটা হচ্ছে তিন ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে সাড়ে তিন ফিট বাই সাত ফিট। এবং যাদের বাজেট কম তার তিন ফিট বাই সাত ফিট আপনি অ্যাঙ্গেলের বক্স দিয়েও করতে পারবেন। তো আমি এটারও দুপাশে ডিজাইন আমি কিন্তু সব সাইড ইনশাল্লাহ বলে দিব। তারেক, তো প্রথমে আমি তিন ফিট বাই সাত ফিটের দরজাটা দেখাই। এটা যেহেতু পিছনের অংশ, কবজাটা দেখেন ভাই, আমি চারটা করে কবজা দিয়েছি। আমরা কিন্তু প্রত্যেকটা কাজ আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী করে দিব। উপরে দুটি কবজা, মাঝে একটি এবং নিচে একটি। এবং সিটকানি দেখেন, সিটকানি মোটা মোটা মানে বস কোম্পানির সিটকানি, এখানে লেখা আছে এবং একটা হ্যাজবল দিয়েছে এসেছে যাতে লাইফ টাইমে কখনো মরিচ আসবে না, একটা হ্যান্ডেল লক। তাহলে হ্যান্ডেল লকের দাম হচ্ছে আমি আলাদা বলে দেই, যে কয়টা দরজা আপনি হ্যান্ডেল লক নেবেন অতিরিক্ত দুই হাজার টাকা করে দিতে হবে, হ্যাঁ লকের জন্য।
লকের জন্য
এবং যদি ষোলো গাজের চৌকাঠ ভিতরে বাইরে স্টিলের হ্যাজবল, স্টিলের সিটকানি, স্টিলের হ্যান্ডেল দিয়ে নেন তাহলে প্রত্যেকটি দরজা তিন ফিট বাই সাত ফিট একটি দরজার দাম আসবে দশ হাজার পাঁচশো এবং সাড়ে তিন ফিট বাই সাত ফিট একটি দরজার দাম আসবে মাত্র এগারো হাজার পাঁচশো। এবং যারা অ্যাঙ্গেলের বক্স দিয়ে নিতে চান তাহলে অ্যাঙ্গেলের বক্স দিয়ে নিলে কিন্তু মাত্র নয় হাজার টাকার মাধ্যমে আপনি নিতে পারবেন।
নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, মাত্র নয় হাজার। আবার অনেক, আর এই দরজাগুলো কিন্তু জং আসবে না, কিন্তু আপনাদের রং করতে হবে, একটা সময় পরে ঠিকই জং আসবে। তো আপাতত দেখছেন যে বানাই রাখছি, এভাবে কখনো জং আসবে না, বা আট দশ বছর
কিন্তু আমাদের কি ডেলিভারি কি এই অবস্থায় হবে না রং করা চলে যাবে?
হ্যাঁ এই অবস্থায় হবে, আপনি চাইলে রঙও করে নিতে পারবেন।
এই অবস্থায় যাবে। আচ্ছা
আবার যদি অনেকে মনে করে যে ভাই আমি রং ঠঙের ভেজালে যাব না, আবার কাঠের দরজাও আপনার পলিশ করতে হয়, পলিশে অনেক টাকা খরচ, বার্নিশে খরচ, লেকারে খরচ, আর আমি একবার শুধু দরজা বানাবো আর সারা জীবন ব্যবহার করবো, একশো বছরের গ্যারান্টি দিব। সেটা হলো এই যে সেই দরজা, কাঙ্ক্ষিত দরজা। আর দেখেন স্টিল টেক শিট দিয়ে তৈরি করা হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর। যদি আমি একটু খুলে দেখাই, এটা কিন্তু হ্যাঁ দেখেন চেহারা কিন্তু রিফ্লেকশন বাড়তে থাকবে।
হুম, এখন হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা হচ্ছে গোলাপ ডিজাইনের আছে,
হ্যাঁ, ও চমৎকার,
হ্যাঁ এটা হচ্ছে ডিজাইন। এবং স্টিল টেক কোম্পানির শিট, যেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে হ্যাঁ হাই কোয়ালিটির শিট।
হাই কোয়ালিটি কোম্পানির একেবারে শিটগুলো দেওয়া হয়েছে।
এবং চৌকাঠগুলো কিন্তু এপাশে দেখতে পাচ্ছেন রাখা আছে, পাশে আছে চার ফিট এবং উচ্চতা আছে সাত ফিট। তারপরে চাইলে এই ধরো এই ধরনের দরজাগুলো নিতে পারবেন। এই দরজাগুলো চট্টগ্রামের ফটিকছড়ি থেকে অর্ডার হয়, আর ভাই বাইরে থাকে, তারপর আমি বাসায় যাই, তার আরও বেশ কিছু কাজ আছে, যে কাজগুলো সব আমরা করে দেবো ইনশাল্লাহ একসাথে। তো এই দরজা যারা নিতে চান, চার ফিট বাই সাত ফিট একটা দরজার দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
এই দরজাগুলো কি লাইফ গ্যারান্টি বলতেছেন?
হ্যাঁ লাইফ গ্যারান্টি, কিচ্ছু আসবে না, রং করতে হবে না, অরিজিনাল ভাই স্টিলটেক কোম্পানি, স্টিলটেক কোম্পানি, এর থেকে আর বড় গ্যারান্টি কি চান?
কোনো জং মরিচিকা কিছু আসবে না, রং করতে হবে না, মানে অরিজিনাল এসএস আছে এটাতে হান্ড্রেড পার্সেন্ট, কোনো কিছু মিক্সচার নাই। এই যে স্টিলটেক কোম্পানি, আমাদের কোম্পানির কোয়ালিটির উপরে ডিপেন্ড করে, কারণ আপনারা যেরকম টাকা খরচ করবেন সেরকম কোয়ালিটি প্রোডাক্ট পাবেন।
প্রিমিয়াম গ্রেড দেখেন,
এই যে স্টিলটাকে প্রিমিয়াম স্টিল দেওয়া, একেবারে হান্ড্রেড পার্সেন্ট এসএস এর এবং লাইফ গ্যারান্টি দেওয়া হচ্ছে এসব দরজায়।
হ্যাঁ লাইফ গ্যারান্টি।
তো এটা বিক্রি কত হলো ভাই
এটা আছে চার ফিট বাই সাত ফিট মাত্র ছাব্বিশ হাজার। আর চৌকাঠ সহ, এই যে চৌকাঠ পাশে রাখা আছে
চৌকাঠ সহ? এই যে চৌকাঠ, চৌকাঠের থিকনেস কত আছে এটা?
one point two, one point two.
One point two.
হ্যাঁ এ চাইলে ওয়ান এমএম দিয়ে নিতে পারবে, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে নিতে পারবে। ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে নিলে খরচ পড়বে তিরিশ হাজার, আর ওয়ান পয়েন্ট টু দিয়ে চার ফিট বাই সাত ফিট একটা দরজার দাম আসবে মাত্র ছাব্বিশ হাজার।
আচ্ছা
যদি সাড়ে তিন ফিট হয় তাহলে চব্বিশ হাজার, এবং যদি তিন ফিট হয় তাহলে মাত্র বাইশ হাজার টাকার মাধ্যমে নিতে পারবে। এটার কোনো কিছু করতে হবে না ইনশাল্লাহ, অনায়াসে লাইফ টাইম গ্যারান্টি। আর তো গ্লেজ তো ভাই দেখছেন একদম চেহারা একদম ঝাকাস দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে আমরা তো পলি নিজেরা ইনটেক পলিটা খুলেই দেখাইলাম, গ্লেস একেবারে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
যেহেতু এটা কাজ চলতেছে সেহেতু আর এটা আমি এখনও ই করি নাই, এটা পাল্লা এখনও কমপ্লিট হয়, এটা দুপাশেই ডিজাইন হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা সম্পূর্ণ কাজ কমপ্লিট হয় নাই। আচ্ছা, তো তার ওয়ার্কশপটা একটু দেখি, ভিজিট করি, তার এখানে কি কি কাজ চলতেছে সেগুলো দেখি।
এবং এবং আলম ভাইয়ের কিছু গ্রিল আছে, যে গ্রিলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে রুইতন ক্রোজ ডিজাইনের, হ্যাঁ রুইতন ক্রোজ ডিজাইনের গ্রিল। আপনারা যদি এই গ্রিল নিতে চান বিএসআরএম দিয়ে তৈরি করা হয়েছে। আর আপনারা একটা জিনিস আমি সবসময় বলে দিই, বিএসআরএম এর গ্রিলগুলো কিন্তু বিএসআরএম চারশো পনেরো গ্রেড বারো মিলি, এটা চেক করে নেবেন।
আচ্ছা, বিএসআরএম তো আমাদের এখানে খোদাই করে লেখা তো আছে না?
হ্যাঁ অবশ্যই লেখা থাকবে
এই যে বিএসআরএম কিন্তু আমাদের এই যে এখানে লেখা রয়েছে বিএসআরএম চারশো পনেরো, এখানে কিন্তু খোদাই করে লেখা আছে।
চারশো পনেরো গ্রেড বারো মিলি, বারো মিলি। হ্যাঁ প্রত্যেকটা মাল চেক করে নেবেন ইনশাল্লাহ। আমি শুধু যে মুখে বলবো যে ভাই বিএসআরএম আর আপনারা বিশ্বাস করে মেনে নেবেন না, আপনারা কাজের প্রমাণ দেখে ইনশাল্লাহ মালের প্রমাণ দেখে আপনারা নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
এবার হ্যাঁ স্কোয়ার ফিট মাত্র দুশো সত্তর টাকা স্কোয়ার ফিট, দুইশো সত্তর টাকা স্কোয়ার ফিট।
এটা আমাদের কি স্কোয়ার ফিট হিসাবে প্রাইস দুশো সত্তর টাকা না? এই যে হাতে যে গ্রিলটা, এটা কত স্কোয়ার ফিট আছে?
এটা হচ্ছে চার ফিট বাই সাড়ে চার ফিট, আঠারো স্কোয়ার ফিট।
আঠারো স্কোয়ার ফিট,
হ্যাঁ আঠারো স্কোয়ার ফিট। এটা আঠারো স্কোয়ার ফিট। একটা গ্রিলের দাম আসে আঠারো গুণন হচ্ছে দুইশো সত্তর, মাত্র চার হাজার আটশো আটশো ষাট টাকা।
চার হাজার আটশো ষাট।
আটশো ষাট, আট হাজার।
এটাতে রং করার পর মোটামুটি তো আলহামদুলিল্লাহ চোর সহজে তো কাটতে পারবে না এটা।
হ্যাঁ না না, এটা বিএসআরএম এর বারো মিলির মাল। হ্যাঁ এটা কিন্তু এই যে বিএসআরএম লেখা আছে বিভিন্ন জায়গায় দেখতে পারবেন, এখানে লেখা আছে, এখানে লেখা আছে। শুধুমাত্র একটা মাল যে বিএসআরএম আছে আর এটা দেখে যে আপনি নিতে হবে এরকম না, আপনারা অনেক জায়গায় এটা ইনশাল্লাহ দেখতে পারবেন যে এই ধরনের নাম লেখা আছে।
এই যে কাজগুলো এখানে রয়েছে অলরেডি।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আরও কিছু গ্রিল এখানে রাখা আছে এবং কালার করার আগে হচ্ছে গ্রিলগুলো এরকম দেখতে দেখায়।
হ্যাঁ,
হ্যাঁ একদম ফুল ফ্রেশ, হ্যাঁ একদম ফুল ফ্রেশ, হ্যাঁ নতুন মালের তৈরি করা সব, ছোট বড় আমরা কখনোই মালে ভেজাল বা দুই নম্বর কখনো করি না।
আচ্ছা, কালার করার আগে। হ্যাঁ হ্যাঁ
আর এরপরে একটা কেসি গেট দেখাবো। তো প্রিয় দর্শক বন্ধু, অনেকেই চায় যে ভাই কেসি গেট প্রচলনটা এখনও রয়েছে, এটা সারা জীবন ইনশাল্লাহ থাকবে। এটা কিন্তু বিএসআরএম মাল দিয়ে তৈরি করা হয়েছে, এখানে বিএসআরএম লেখা আছে। হ্যাঁ বিএসআরএম এর বিভিন্ন প্রত্যেকটা অ্যাঙ্গেলে ইনশাল্লাহ প্রত্যেকটা অ্যাঙ্গেলে বিএসআরএম দেখে নিতে।
জি, প্রত্যেকটা অ্যাঙ্গেলেই লেখা আছে।
হ্যাঁ প্রত্যেকটায় প্রত্যেকটা জায়গায় হয়তো উপরে না হলে নিচে আপনি বিএসআরএম হ্যাঁ অবশ্যই পাবেন।
হ্যাঁ, কোথাও না কোথাও লেখা আছে। জি জি,
এটার উপরে দেখেন বিএসআরএম লেখা আছে, এটার এই পাশে লেখা আছে, হ্যাঁ এটার এখানে লেখা আছে।
হ্যাঁ বিএসআরএম।
প্রত্যেকটা অ্যাঙ্গেলেই কিন্তু আপনি বিএসআরএম লেখা দেখে নিতে পারবেন।
এটা আমাদের স্কোয়ার ফিট হিসেবে এটাও
তো হ্যাঁ এটা স্কোয়ার ফিট হিসাবে। এটা সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে আমরা কিন্তু উপরে চাকা দিয়েছি। উপরে চাকা দেওয়ার কারণে দেখা যাবে ছয় সাত বছর একটা বাচ্চা যখন ধাক্কা দিবে তখন কিন্তু কেসি গেটটা খুলে যাবে, আর এটা কখনো চার হবে না।
চাকা উপরে দেওয়া আছে, সহজে খুলে যাবে আর কি।
কয়েক বছর ব্যবহার করার পরে দেখা যায় যে উপরের মাথা একদিকে চলে গেছে আর নিচের মাথা হচ্ছে অন্যদিকে রয়েছে। তো এটা কিন্তু কখনোই উপরে বেয়ারিং দিলে হবে না। আপনারা যেখান থেকে তৈরি করেন চেষ্টা করবেন যে উপরে বেয়ারিং দিয়ে নেওয়ার জন্য,
তাহলে খোলাটা সহজ হয়ে যাবে, ইজি হয়ে যাবে একেবারে।
তাহলে খোলাটা সহজ হয়। এবং নিচে কিন্তু শিট দিয়ে দিয়েছি, যেহেতু বাইরের বাড়ি আছে সিলেটে, এবার তো সিলেটে এবার মাঝে মাঝেই পানি হয়, পানি হয় যাতে সাপ বা ব্যাঙ কোনো কিছু ভিতরে প্রবেশ না করতে পারে, এই জন্য কিন্তু আমরা নিচে শিট দিয়ে আটকে দিয়েছি প্রায় দুই ফিট পর্যন্ত।
এই যে এখানে শীত পানি হয়। হ্যাঁ,
তো ভাই যে তিন মিলি দিয়ে যদি এই ধরনের গেট নিতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট মাত্র পাঁচশো টাকা করে খরচ হবে, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা প্রতি স্কোয়ার ফিট।
হ্যাঁ সাত ফিট বাই সাত ফিট আছে, উনপঞ্চাশ স্কোয়ার ফিট পাঁচশো টাকা করে চব্বিশ হাজার পাঁচশো টাকার মতো দাম আসবে।
আচ্ছা, আর অন্যান্য কোম্পানি শীট দিয়ে তৈরি করা হয় তাহলে তো আমাদের কমে আসবে তো না?
তাহলে আবার একটু কমবে, হ্যাঁ তাহলে হ্যাঁ অল্প কিছু টাকা দাম কমে আসবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা চলে যাব আবার আমাদের লেজার কাটিং গেটের সম্পর্কে।
তো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার দুটো নাম্বারেই ইনশাল্লাহ ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে বিশ্বস্ততার সহিত আমাদের কাছ থেকে আপনারা মালামাল সংগ্রহ করতে পারবেন। এবং আমাদের যে অফারটি আমরা দিয়েছি নতুন গাড়ি কেনা উপলক্ষে, আগে আমরা ফিফটি পার্সেন্ট পরিবহন খরচ দিতাম, আর এখন সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট পরিবহন খরচ আমরা দিয়ে দিচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা অর্ডার করবেন, বিশেষ করে একটু চেষ্টা করবেন তাতে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দেওয়ার জন্য, ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দেওয়ার জন্য। তাহলে কি হবে যে আমি এই ডিজাইন ছাড়া আরও অনেক ডিজাইন আমি আপনাদের দিতে পারবো, সেখান থেকে আপনারা চয়েস করে আপনাদের কাঙ্ক্ষিত ডিজাইনটি নিতে পারবেন।
তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আমরা ভিজিটিং কার্ডটা শো করে দিচ্ছি। সরাসরি চাইলে আপনারা শপে আমাদের এখানে ভিজিট করতে পারেন, কারখানাতে, ওয়ার্কশপে। আর যদি চান যে আপনারা হোয়াটসঅ্যাপে কথা বলবেন, ভিডিওর স্ক্রিনে বা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে কথা বলবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।